সুযোগ পেলে চলে আসতে পারেন কক্সবাজারের রামুর রাবার বাগানে। কক্সবাজার থেকে আসা যাওয়া খরচ জাস্ট 50 টাকা, 50 টাকা, 100 টাকা নিয়ে আসলেই হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমি রামুর রাবার বাগানে কেন যাব? আসলে এই রামুর রাবার বাগানে আসলে আপনি অনেকটা সিলেটের ভাব পাবেন। আপনি সিলেটে দেখতে পারবেন সেখানকার সুন্দর সুন্দর ছোট ছোট পাহাড় আর সেখানকার চা বাগান। আর আপনি এই রামুর রাবার বাগানে ঠিক সেম জিনিস দেখতে পারবেন, এখানকার পাহাড় আর রাবার গাছগুলো, যা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। কক্সবাজার আসার পর কোনো সিএনজি অথবা বাস নিয়ে সোজা রামুর উদ্দেশ্যে রওনা দিবেন। ভাড়া নিবে মাত্র 30 টাকা থেকে 50 টাকা পর্যন্ত। এখানে একটি চা বাগান নামক বাজার আছে, সেখানে নামলেই হবে। এরপর থেকে সেখানে রাবার বাগান দেখতে পারবেন। এখান থেকে রাবার বাগানের যে কোনো একটি পাহাড়ে উঠে যেতে পারেন, করতে পারেন ভিডিও শুট বা ফটোশুট ইত্যাদি। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এই রাবার বাগান হবে বেস্ট একটি জায়গা। আমরাও গিয়েছিলাম 2-3 দিন আগে, বাট আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল আকাশটা পুরোপুরি মেঘলা, যার কারণে আমাদের ফটোশুট এবং ভিডিও শুট তেমন সুন্দর হয়নি এবং উজ্জ্বলও হয়নি। রাবার বাগান আসার পর আপনাকে দুইটা জায়গা সাজেস্ট করে দিতে পারি। 1 নম্বর হলো রামু রাবার বাগান রেস্ট হাউস এবং 2 নম্বর হচ্ছে রামু নাইক্ষ্যংছড়ি রুট। এই দুইটি জায়গায় আপনি প্রকৃতিকে অনেক সুন্দরভাবে অনুভব করতে পারবেন। ভিডিও ভালো লাগলে আমার ট্রাভেলার পোষণ পেজটি ফলো করতে পারেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।